নিয়ন্ত্রণ হারিয়ে পাথর বোঝাই একটি লরি উল্টে বিপত্তি ঘটল ১২ নম্বর জাতীয় সড়কে। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে গাজল থানার পুলিশ ও ছুটে আসে গাজল হাইওয়ে ফারাক্কা রায়গঞ্জ টোল প্লাজার আধিকারিকেরা। তারা আহত গাড়ির ড্রাইভার ও খালাসিকে উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায় চিকিৎসার জন্য। ঘটনাটি ঘটেছে গাজলের মশাল দিঘি ১২ নম্বর জাতীয় সড়ক এলাকায়। এদিন মঙ্গলবার বেলা ১০টা নাগাদ স্থানীয় সূত্রে জানা গিয়েছে, একটি পণ্যবাহী পাথর বোঝাই ডাম্পার গাড়ি গাজলের দিক থেকে রায়গঞ্জের অভিমুখে যাওয়ার সময় মশাল দিঘির ১২ নম্বর জাতীয় সড়ক এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গিয়ে গাড়িতে থাকা পাথর ছিটকে পড়ে যায়। এরপর ডাম্পার গাড়ির চালক আহত হয়। এলাকাবাসী এছাড়াও টোল প্লাজার আধিকারিকেরা এসে ওই গাড়ি চালককে উদ্ধার করে চিকিৎসার জন্য পাঠানো হয় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। এরপর দুর্ঘটনার দরুন ক্ষতিগ্রস্ত হওয়া গাড়িটিকে ক্রেন গাড়ির মাধ্যমে তুলে স্বাভাবিক জায়গায় নিয়ে আসা হয়। গাজল হাইওয়ে ফারাক্কা রায়গঞ্জ টোল প্লাজার ১ নম্বর আধিকারিক সন্তোষ মিশ্রা বলেন, দুর্ঘটনার খবর পেয়ে আমরা ছুটে আসি। গাড়ির ড্রাইভার ও খালাসিকে উদ্ধার করে গাজল টোল প্লাজার দফতরের অ্যাম্বুলেন্সে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তাদের সেখানে চিকিৎসা চলছে।
বলেন আপনার
এটা বিষয়টা হয়েছে যে গাড়ি মানে এখানে পাল্টি খেয়ে গেছে, গাড়িটা একটু স্পিডে প্রায় আসছিল, হ্যাঁ, সেই কারণ হতে পারে, আর বেশি কারণ আমরা জানি না। আমাদেরকে খবর দেওয়া হয়, আমার অ্যাম্বুলেন্স আসে, ড্রাইভারকে আর আপনার হেল্পারটাকে হসপিটালে মালদা মেডিকেলে ভর্তি করি, ওরা সুস্থ আছে। তারপরে আপনার 9টা, এই অ্যাক্সিডেন্টটা মোটামুটি 9:30টার দিকে হয়।
এটা কি ঘুমের ঝোঁকের কারণে হতে পারে?
হ্যাঁ, না, ঘুমে যাওয়া না, এটা স্পিড একটু বেশি ছিল গাড়ি, কন্ট্রোল করতে পারে।
ঘুমের ঝোঁকের কারণে হতে পারে ড্রাইভারের? কয়জন আহত হয়েছে?
একজনই আহত হয়েছে, ড্রাইভার আহত,
ড্রাইভার ওরা মালদাতে ভর্তি করেছেন?
মালদাতে ভর্তি হয়েছে।
আপনি ভর্তি করেছেন?
হ্যাঁ, আমার অ্যাম্বুলেন্স, এনএচের অ্যাম্বুলেন্স গিয়ে ওইখানে ভর্তি করে।
আপনার নাম?
আমার নাম সন্তোষ মিশ্রা।
সন্তোষ বিশ্বাস।
মিশ্রা।
মিশ্রা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, সন্তোষ।